আহারে, আমার সনটা একটা ডিম দিয়ে ভাত খাচ্ছে, কষ্ট লাগছে দেখে।
মানে কাকে বোকাটা বানাচ্ছ, বন্ধুদের না আমাকে? হ্যাঁ, দুখানা হাঁসের ডিম, তার মধ্যে একখানা খেয়ে নিয়েছি।
দেখেছো ডিমের কুসুমটা দেখো গাইস, গাইস।
आओ सिखाऊं कुछ अंडे की फंडा, हो नहीं जाते कोई मामूली बंदा।
Hello everyone, good morning সবাইকে। সবাই কেমন আছো? আশা করছি ভালোই আছো। আমি আজকে কত ভোরবেলা ঘুম থেকে উঠেছি জানো? সত্যি কথা বলতে কালকে একটুখানি তাড়াতাড়ি ঘুমিয়ে গেছি তো, তার জন্য ভোরবেলা উঠে গেছি,
বাবা, ভাবা যায়,
বুঝেছো? এখন আমি দাঁত মাজবো, মাজার পরে কি করবো জানো? আমার ছেলে মাত্র দুটো লুচি রেখেছে, পাঁচটা লুচি ওর বাবা নিয়ে এসেছিল, সেখান থেকে আবার বাঁচিয়ে মায়ের জন্য দুটো লুচি রেখে দিয়েছে, কারণ ওটা ওর বাবার দোষ না। আর লুচিগুলো এইটুকুটুকু।
ভাবা যায়, তাই না? চলো দাড়িটা কাটি, দাড়িটা কাটি।
কত তাড়াতাড়ি আজকে ঘুম থেকে উঠে গেলাম এত ঠান্ডার মধ্যে, বুঝেছো?
লজ্জা করে না একটুখানি বলছো যে?
চলো বাকিটা গল্প আর ইতিহাস একটু পরে দেখাচ্ছি।
সত্যি কথা বলতে আজকে আমি বিছানা ছেড়েছি ঠিক দশটা তিরিশে। এত ঠান্ডা হাওয়া দিচ্ছিল বাইরে থেকে, বিশ্বাস করো বন্ধুরা, তাতেও বিছানা ছাড়তে ইচ্ছা করছিল না, কিন্তু কি করা যাবে, নিরুপায় হয়ে উঠতেই হলো। তাও উঠেছি এগারোটা দশ পনেরো হবে, সমস্ত জায়গাতে ভিডিও পোস্ট করে। তারপরে তোমাদের দাদাভাই বাজারে গিয়ে আমাকে বলেছে কি মাছ খাবে বলো ফোন করে, কিন্তু আমার কিছু মাছ খেতে ইচ্ছাই করছে না। তাই আমি তোমাদের দাদাভাইকে বললাম তোমরা যা খাবে মাছ নিয়ে এসো, আমার জন্য একটু হাঁসের ডিম নিয়ে এসো। সেই কথা শুনে তোমাদের দাদাভাই বলল তাহলে আমরা আবার অন্য কিছু খাবো কেন, আমরাও হাঁসের ডিম খাবো। তখন আমি বললাম তাহলে হাঁসের ডিমের সাথে একটুখানি বেগুন নিয়ে এসো, বেগুন পোড়াবো, আর নতুন আলু নিয়ে এসো, নতুন আলু দিয়ে হাঁসের ডিম খেতে হেভি লাগে। তাই ভাতটা তোমাদের দাদাভাই সকাল সকাল করে ফেলেছে, যেহেতু জিম থেকে এসে ভাত খায়। আর এদিকে আলু আর ডিম সিদ্ধ প্রেসারে বসিয়ে দিয়েছিল। এবার একটু ঝাল ঝাল করে আমি রান্না করব হাঁসের ডিমের ঝোলটা। তোমাদের দাদাভাই করলে একদম পাতলা ঝোল করবে, আর আমার একটু মাখো মাখো ঝোল খেতে বেশি ভালো লাগে। প্রতিদিন একঘেয়ে মাছ মাংস একদম ভাল লাগে না, খেতে খেতে এমন হয়ে গেছে এখন আর ইচ্ছাই করে না মাছ খেতে।
কিন্তু আমার মনটা ভীষণ খারাপ, কালকে একটা এমন আকাশ করে ফেলেছি ছেলেকে, মানে সকালবেলাতে ভিডিও শ্যুটগুলো করেছি দেখলেই তো ব্লগে, তো কালকের ব্লগে তো ভিডিও শুট করে না বিছনার মধ্যে জাস্ট মুখটা উঠিয়ে রেখে আমি এটা কি করতে এলাম যে বিছনায় যাব, সব কাজ কমপ্লিট হয়ে গেছে, বিছনায় বসে এডিটিংটা সারবো, তারপরে স্নান টান করে ঘুমাবো। রেখে মানে রেখে আসার পরে মট করে আওয়াজ, ছেলে ঘুমের ঘোরে, ওর কোনো দোষ নেই, ঘুমের ঘোরে এই পাশে ঘুরেছে আর ওর পাটা পড়ে গেছে ওই স্ট্যান্ডের মুখটার মধ্যে, ব্যাস ভেঙে গেছে। এবার ওর তো আর দোষ না, আমার রাখা হয়েছে ওখানে, আমারই দোষ। তো যাই হোক, এবার সময় তো খুব কম, তোমাদের দাদা ভাইয়েরও সময় কম, আমারও সময় কম। কবে যাব তবে আবার ওটা কিনতে কিনতে পারবো, যতক্ষণ না যেতে পারবো ততক্ষণ। আর এখানে সবসময় অ্যাভেলেবেল পাওয়া যায় না, সেই আনতে গেলে আমাকে বেনাচিতি দৌড়াতে হবে, বুঝেছো, আমার বাপের বাড়ির ওইদিকে। তো চলো, এখনো দাঁত পুজো দিতে যাবে, বৃহস্পতিবার ডিউটি রয়েছে, আর এই ছেলের একটার পর একটা বায়না লেগেই থাকে।
নে ধর,
এখন ঘড়ির কর বেঁধে দাও, এই বেঁধে দাও।
কিন্তু বাবা এইখানটাতে এরকম হয়ে গেল কেন?
এই শোন, বেশিক্ষণ কিন্তু এগুলো নিয়ে এখন
এইখানটা
সব ঠিক আছে, ওটা নিয়ে কিছু চাপ নাই।
ঘুরাবি, ঘুরি, তাড়াতাড়ি আসবি,
এদিকে
স্নান করতে হবে।
ওই ওই ডিমের
হ্যালো বন্ধুরা, গরম গরম ভাত, তার সাথে বেগুন পোড়া, আর এদিকে হচ্ছে ছোট ছোট নতুন আলুর হাঁসের ডিমের ঝোল। যদিও লাল লাল করিনি আজকের ঝোলটা, আমি ইচ্ছা করে তেলও কম দিয়েছি, দেখো একদম দিইনি তেল।
বাবা
এটা তেল দিয়েছি, দেখো তো তোমরাই বলবে, হ্যাঁ কোথাও তেল লাগছে? তেল ভাসতো, তেল দিইনি, অল্প করে দিয়েছি। রান্নাটা কেমন হয়েছে বলো?
ভালো।
ভালো হয়েছে, কিন্তু তুমি একটু আগে খেয়েছো বলে একটু নুনটা কম ছিল, তাই তো? কিন্তু এখন নুন দিয়ে দিয়েছি।
হুম,
যেটা সত্যি সেটাই বলবে, আমার লোকাচুরি কিছু নেই।
এই শীতকালের সিজনে এই প্রথম মনে হয় হাঁসের ডিম খেলাম।
হ্যাঁ, হুম, টমেটো আর এই যে বেগুন পোড়াটা এত টেস্ট হয়েছে, এই দিয়ে মনে হয় এক থালা ভাত খাওয়া হয়ে যাবে।
হুম, ওতে যদি শুটকি মাছ পড়তো তো আরো ভালো লাগে।
চলো আমরা খেয়ে নিই, আর ছেলে এখনো ঘুড়ি উড়াচ্ছে।
ওকে আওয়াজ দাও, আওয়াজ দাও, দুটো বাজতে চললো।
হ্যাঁ এই রাস্তায় আছে। ঠিক আছে চলো খেয়ে নিই, পরের দিন আবার দেখা হবে। যদি মেলায় যাই তো দেখা হবে, আজকে মেলায় যাবো না, কালকে যাবো। হ্যালো বন্ধুরা, এখন গুড ইভিনিং আর বলা যাবে না, ঘড়িতে বাজে সাড়ে নটা। আর আমার ছেলে আজকে ডিমের ঝোল করেছিলাম, হাঁসের ডিমের ঝোল। তো
বেশি কি জানেন না, ওই সব আমি বিরিয়ানি পাইনি।
কি এনেছো?
এই যে এটা নিয়ে এলাম,
হুম, এগুলো কেন এনেছো?
এটা নিয়ে এলাম,
আলু ভাজা কি আনতে বলেছি তোমাকে?
আর এই একটা নিয়ে এলাম।
এ দেখো বাবা, এই ঠান্ডার মধ্যে কোল্ড ড্রিঙ্কস
হুম,
কেন এনেছো?
বিরিয়ানি আবার
এদিকে একটা মাটন বিরিয়ানি, একটা চিকেন বিরিয়ানি আর একটা হচ্ছে চিকেন চাপ।
এইসবই হবে তোমার জীবনে, আর কি আছে? ছেলের বায়না পূরণ করতে করতে আমি শেষ, জানো। এই কটা বাজবে, সাড়ে সাতটার সময় পড়ে এলো, এসে খেলো হচ্ছে একটা ভেজ প্যাটিস। খাওয়া কমপ্লিট না হতে হতেই বায়না শুরু, মা অনেক দিন ধরে বিরিয়ানি খেতে ইচ্ছা করছে, মা আজকে একটু প্লিজ বিরিয়ানি নিয়ে আসো। দিয়ে তোমার দাদাভাই তখন ডিউটিতে ব্যস্ত, তোমাদের দাদাভাইকে অর্ডার করলেই চলে আসে, কিন্তু সে আসবে কটায় তার কোনো ঠিক নেই, বুঝেছো? সেই কারণের জন্য সেই বাধ্যতামূলকভাবে আমাকে টাকা দিতে হলো। কি খাবো? চিকেন বিরিয়ানি খাবো আর চিকেন চাপ খাবো। আমি বলছি দেখ অপশান দুটো দিচ্ছি, এবার উঠিও না, রেখে দাও। আমি বলছি যে কন্টেন্ট বানাবো বলে ওকে বলছি রেখে দাও, বুঝেছো? আমি বলছি যে দেখ চিকেন বিরিয়ানি যদি খাস তাহলে চিকেন চাপ ছাড়া, ঘরে হাঁসের ডিমের ঝোল করেছি সেই ঝোল দিয়ে খাবি মেখে, উনি আবার গ্রেভি ছাড়া খেতে পারে না। আমি বলছি মাটন বিরিয়ানি বিরিয়ানি নিয়ে আয়, আমিও খাবো তুইও খাবি। তো দাদাভাইকে ফোন করলাম, বললাম খাবে? বললো না একদম না, উনি তো শরীর চর্চা করতে সবসময় ব্যস্ত থাকে তোমরা জানো। দিয়ে কি করা যায়, তার জন্য উনি আমাকে বলল তুমি তাহলে মাটন বিরিয়ানি খাও মা, আমার জন্য চিকেন বিরিয়ানি এনে দাও, চিকেন চাপ।
আর চিকেন চাপ।
এই যে ছেলের কথা রাখতে আমাকে আনতেই হলো, কিছু করার নেই। তো চলো দেন ছেলে খেয়ে নিক। তো বাবা ভিডিওটাকে এন্ড করে দাও,
যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার আর নতুন বন্ধুরা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। আজকের মতো টাটা, বাই বাই, নেক্সট কোনো ব্লগে।
দেখা হবে।
আজকের মতো টাটা।